Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সেজে গুজে বেরিয়ে গেছি। আগের দিন যে প্র্যাঙ্কটা তোমরা দেখতেই পেয়েছো, বলা হয়েছিল যে যাব না, ফাইনালি যাওয়া হচ্ছে। তো ছেলে এখনও রেডি হয়নি, ওর বাবা গাড়ি নিয়ে আসছে। আমি দুটো বিস্কুট কিনলাম, কারণ সকাল সকাল কিছু খাওয়া হয়নি, তাই তাই বললাম আমি হাঁটতে লাগছি, তোমরা আসো। শীতের সকালে হাঁটতে বেশ ভালোই লাগে, তাই এই হাঁটাহাঁটি হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। তো চলো হাঁটতে লাগি, কতদূর পৌঁছাই দেখি, তারপরে আসে। যদি আগে পৌঁছে যাই টিকিটটা কেটে নেব। তো চলো,
জামা কাপড় বাড়ির থেকে পরে যেতে।
কথায় আছে যেটা হয় ভালোর জন্যই হয়। তো আমরা চলে এসেছিলাম শিয়ালদা ট্রেনে করে। হ্যাঁ, অফিস থেকে তো বাস ছেড়েছে, আমরা পাইনি। সবাই যেহেতু চলে এসেছে, আমাদের একার জন্য তো আর দাঁড়াবে না, অনেকটা দেরি হয়ে যাবে। তাই মালিকের আরেকটা গাড়ি আছে, মোহনদা ফোন করে বললো যে তোমাদের আর ট্রেনে করে যেতে হবে না, না তো আমরা স্পটে প্রথমে বারুইপুর ট্রেনে যেতাম, দেন তারপর ওখান থেকে অটো ফটো যাই হোক করে। তো অত ঝুঁকি আর পোহাতে হচ্ছে না, শিয়ালদা থেকেই আমাদের ওই স্যারের গাড়ি করে একদম নিয়ে যাওয়া হবে। তাই যেটা হয় ভালোর জন্যই হয়। তো চলো মোহনদা আসতে লাগুক, আমরা অপেক্ষা করি। তেরোতে না
ফোন করছি, ফোনে আর হচ্ছে না।
হ্যাং করে রয়েছে মাথা, কালকে সারা রাত
কোন মাসে ও?
ও আগস্টে।
চলেছে, বুঝলে?
তো চলো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, যেটা হয় ভালোর জন্যই হয়।
সেদিন কিনে নিয়ে এসেছিল না, সেই মালটা কালকে কি একটা গান কাকে ফরওয়ার্ড করতে গিয়ে গ্রুপে ফরওয়ার্ড করে
দেরি করে ঘুম থেকে উঠেছি, গাড়িও পেয়ে গেছি, আরামে ওই অবধি পৌঁছালে হয়। তো চলো বেরিয়ে পড়ি, আবার কোথায় যাচ্ছি গিয়ে দেখা হচ্ছে।
বলছে এনজয় this song হেরির।
এবার আবার চান করবো। হ্যাঁ,
অপেক্ষার অবসান, প্রায় দুই আড়াই ঘন্টা জার্নি করে আমরা স্পটে এসে পৌঁছালাম। তো এখনো গাড়ি থেকে নামিনি, গাড়ি এখন পার্কিং করা হচ্ছে। তো চলো, তো ফাইনালি পৌঁছে গেছি। আর ওই যে পিছনে দেখাচ্ছে পিকনিক স্পট, আর আমাদের আগে যারা এসেছে তারা ওই গাড়ি করে এসছে। ভালোই রোদ আছে, জ্যাকেটটা পরে তো গরম লাগছে এখন, দেখা যাক। চলো ভিতরে যাই।
এখানে এসে দেখি আমাদের আগে অনেক জনই চলে এসছে। তো আমার প্রথমেই বলে রাখি, আমাদের পিকনিক স্পটটার নাম ছিল অহনা পিকনিক স্পট। এটা একদম বারুইপুরের মধ্যে ছিল। আর প্রথমেই যাদের দেখতে পাচ্ছ এনাদের সাথে আমাদের পিকনিক হচ্ছে না, এরাও আলাদা বুকিং নিয়েছে। আর পার্কটা ছিল অনেকটাই বড়, একই স্পটে একই সঙ্গে প্রায় চারটে মতো পিকনিক এখানে অ্যারেঞ্জ করেছেন। আর আমাদের স্পটটায় যাওয়ার আগে সুন্দর বড় একটা বড় পুকুর ছিল।
খুবই সুন্দর, এখানে সুন্দর সুন্দর মানে গাছপালা লাগানো, খুবই মনোরম পরিবেশ, বেশ ভালোই লাগছিল। তো আমরা পৌঁছে গেছি সবার শেষেই। আমাদের আগে অফিসের যারা বাকি ছিল তারা আমাদের আগেই পৌঁছে গেছে। আগেই বলেছি আমরা যাওয়ার আগেই গাড়িটা ছেড়ে গেছিলো, তাই আমরা তাদের সাথে অ্যাটেন্ড করতে পারিনি। আমরা পরে বসের গাড়ি করে চলে এসেছি। আর এত সুন্দর রোদ্দুর ছিল সেখানে, মানে সোয়েটার পরার কোনো প্রয়োজনই পড়ছিল না। ভীষণ ভালো লাগলো। আর এসে তো দেখি সবাই বসে পড়েছে, অলরেডি সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর আমাদের পেটে তো চুরচুর ডন দিচ্ছে, তাই এই বাচ্চা কাচ্চা যারা আমাদের সাথেই একসাথে এসছে, আর দুজন নিজের প্রাইভেট কার করেছে, ওই পুচকে দুটোও বসা ছিল এখানে। এসে একদম বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে ছিল একদম ফুলকো ফুলকো লুচি, কষা আলুর দম, আর ছিল হচ্ছে মোয়া। ভীষণ ভালো খেতে ছিল। প্রথম শুরুটা খুব ভালো হয়েছিল, শেষেও ভালো ছিল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এত টেস্টি ছিল কি বলবো, এখনও মনে হচ্ছে আমার মুখে লেগে আছে, দেখে আবার খেতে ইচ্ছা করছে। যখন ভিডিওটা এডিট করতে বসেছি দেখে মনে হচ্ছে আরেকবার একটু আলুর দমটা হলে বেশ ভালোই হতো। তো খাওয়া দাওয়া শেষে আমি আর মোহনদার বউ বেরিয়ে পড়েছি একটু সাইট সিন করতে। তো সেরকম স্পটটার মধ্যে কিছুই দেখার ছিল না, খালি গাছপালা আর একটা পুকুর ছিল। আর চতুর্দিকেই বললাম যে পিকনিক হচ্ছে, তো লোকের জায়গায় গিয়ে কী করবো, তাই একটু বাইরে বেরিয়ে গেলাম ঘোরাফেরা করতে।
বারুই বারুইপুরে এসছি, খুব সুন্দর জিনিস দেখছি, পুরো মেন রাস্তা। একটু পরে সব সুন্দর সুন্দর ব্লগ আসবে। আর এই যে দেখো কি সুন্দর কলা ঝুলছে, দেখেছো? কলাটার সাইজটাও খুব সুন্দর। না, কলাটা দেখো একদম পুষ্ট, দেখো দুটোই। আমাদের ওখানে হয় কিরকম ট্যাঙা ট্যাঙা টাইপের, তার সাথে একটা মোচাও আছে।
মোচা, তার সঙ্গে মোচা আছে।
যদি যাই বাড়িতে যাওয়ার সময় ঝেড়ে নিয়ে যাবো। দেখে গেলাম, এখন ঝাড়তে গেলে তো মারধর খেয়ে আমাদের তিনটাকে বেঁধে রাখবে।
এইটুখানি এইটুখানি মোচাটা কার মুখে দেবে?
বাহ, আর কিছু দেখছি না দেখছি, ভালো ভালো কলা দেখতে পাচ্ছি।
না না, ওখানে মাটি খোঁড়া হচ্ছে, দেখ ওখানটা মাটি খোঁড়া হচ্ছে।
আর ওখানে মাটি খোঁড়া হচ্ছে।
টিউব কর,
কত আশা নিয়ে এসেছিলাম গো ঠাকুর।
এটা ছেড়ো না, নিজে নিজে দেখো বসে বসে।
না, এত সময় ঘোরার পর দারুণ একটা জায়গা খুঁজে পেয়েছি। এই যে পিছনে ধান ক্ষেত ছিল, এখন আর নেই, সব শুকিয়ে গেছে। অনেক কষ্ট করে জায়গাটা বেচেছি। ও মানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে প্রতিবার এখানে পিকনিক করতে আসি, এতটাই ভালো লেগেছে। তো তোমরা কি রাজি এখানে প্রতিবার পিকনিক করতে আসা?
একদম একদম
তো চলো ভিউটা একবার তোমাদের দেখাই, আশা করি তোমরা তোমাদেরও প্রেমে পড়ে যাবে। আমি লোকেশনটা অবশ্যই শেয়ার করে দেবো, তোমরা একবার না বারবার তোমাদের আসতে ইচ্ছা করবে।
ভালো ভালো।
আগে ধান ক্ষেত ছিল, এখন আর নেই, সেসব এখন অতীত।
টয়লেটের জন্য বলে অসুবিধা হবে না।
হ্যাঁ, সামনে টয়লেটও আছে, কারোর আর খেতে করতে হবে না কিছু। সামনে এই না জলও আছে, দাঁড়াও জলটা দেখিয়ে দিই। খালি একটুখানি এটা সরিয়ে দিয়েই তুলে নিতে হবে, ময়লাটা সরিয়ে দিয়ে স্বচ্ছ জলটা তুলে নিতে হবে। হ্যাঁ, সাথে একটা মগ ক্যারি করলে খুব সুবিধা হয়, নয়তো পাতা দিয়ে তোলাটা ঠিক, জলটা বেশিক্ষণ পাতায় থাকবে না। তো চলো, আমার বর ফোন করছে, ফোনটা ধরে নিই, ভাবছে বউ হয়তো হারিয়ে গেছে।
তো স্পটের বাইরেও ঘুরে আসলাম। ঘুরে আসার পথে যখন আসলাম পুকুরটার সামনে দাঁড়িয়েছে, আর দেখো কি সুন্দর একটা ছোট্ট মাছ দেখা যাচ্ছে। একটা যখন দেখা যাচ্ছে নিশ্চয়ই অনেকই আছে। তো বাইরে তো ঘোরাটোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখানে এসে দেখছি কিছু প্রতিযোগিতার অ্যারেঞ্জ করা হয়েছিল। তো প্রথমেই হলো বাচ্চাদের রান, আর আমার ছেলে দেখো ওই যে সবার লাস্টে দৌড়াচ্ছে, দৌড়াদৌড়িতে সে একদম মানে কি বলবো খুবই ভালো। তারপরেই আমাদের এখানে স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছিল, গরম গরম চিকেন পকোড়া আর তার সাথে কিছু কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপরে যে বড়দেরও কিছু প্রতিযোগিতা অ্যারেঞ্জ করেছে, এখানে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, আর আমি হয়েছিলাম ফার্স্ট, তার জন্য আমার বর ভীষণ আনন্দে আমাকে জড়িয়ে ধরেছে। তারপর এখানে নাচানাচি হচ্ছে, যেহেতু গানটা দিতে পারছি না। আর সবাই একটু কমেন্ট করো তো কোন গানের এখানে নাচটা হচ্ছে মাথায় গ্লাস রেখে। হ্যাঁ, সেই গান জামাল জামাল হে জামাল ও জামাল কদু, এই যে সব নাচানাচি, ভীষণ এনজয় হয়েছে এবার। সত্যি পিকনিকে এসে যদি একটু নাচ গান নাই হয় তাহলে কি আর ভালো লাগে।
এখন বেলা প্রায় তিনটে বাজে, আমরা এখন খেতে বসে পড়েছি বাচ্চা কাচ্চা সবাই মিলে, আরো অনেক লোক বাকি আছে। তো আমাদের প্লেট দিয়ে দিয়েছে এখানে, দেখি কি কি আইটেম আসে। লেবু দিয়ে দিল।
আর তারপরেই চলে আসলো একদম সরু চালের ভাত, ভেজ ডাল আর আলু ভাজা। এটা তো আমার ভীষণ প্রিয়। আর লঙ্কা তো আমার পাতে থাকবেই, কারণ আমি ভাতের থেকে বেশি লঙ্কা খাই, ঝাল না হলে আমার ঠিক রচে না। তাই ডাল একটু লেবু চিপে নিলাম, আর ডালের সাথে একটু লেবু চিপলে জাস্ট খাওয়াটা ওয়াও ওয়াও হয়ে যায়। আর তার সাথে নিলাম একটু আলুর চিপস, আহ জাস্ট অসাধারণ খাওয়াটা। আর তারপরে চলে আসলো কাতলা মাছ। মাছ খেতে না খেতেই চলে আসলো মাটন কষা। আর আমার ছেলে দেখাচ্ছে, দেখো কি দারুণ হয়েছে খাওয়াটা। সত্যি প্রতিটা রান্না শুরু থেকে শেষ, আগেই বলেছি অসাধারণ হয়েছিল। আর এখানে চলে এসেছে ফ্রুট চাটনি, পাঁপড়, আর তারপরে এই যে আমার বরকে ডেকে নিয়েছে খাওয়ার মাঝখানে, কিনা খাইয়ে দিতে হবে। আর সে তো এক কাণ্ড।
খাওয়াতে খাওয়াতে মুখের মধ্যে খানিকক্ষণ পাঁপড় ঠুসে দিল। সে এক যাচ্ছে তাই অবস্থা। আমি তো সবার মাঝখানে ভীষণ রেগেও গেছিলাম, কিছু বলতেও পারছি না, সবটাই হাসি মুখে স্বীকার করে নিতে হয়েছে। ভিডিওটা যখন এডিট করতে বসছি মনে হচ্ছিল উল্টে পাঁপড়টা ওনার মুখের মধ্যে ঠুসে দিই। দেখো কীরকম করবে, যতবার খাওয়াতে যাবে কত রকম অঙ্গি ভঙ্গিমা করছে আমাকে খাওয়াতে গিয়ে। মাথাটা গরমও হচ্ছিল, কিন্তু কিছু বলতেও পারছিলাম না, কারণ অফিস কলিগরা সবাই ছিল না সেখানে। ইজ্জত কা সওয়াল হে দাসবাবু কা, ইসলিয়ে কিছুই বলতে পারি না। আর দেখো খাবো মানে খেতে চাইছি না, আমার সেই মাথাটা ঠুসে ধরে আমাকে খাওয়াচ্ছে। আর তারপরেই এরা খেতে বসে গেছে, চোদ্দো বার
প্লিজ স্টপ।
না বলো কি কি বলছিলে?
আমাকে ডেকে আনছে এখানে।
বলো তুমি বলো, তারপর
বলো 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 এখন বলছিলে তো।
ওদি আমার সঙ্গে আছে, চিন্তা করো না।
না না চিন্তা করছি না,
এই এই বাবু, এটা
সব বাবু আছে।
তোমার বাবু আমার বাবু সব
কালকে রাত্রে আমার সঙ্গে যা প্র্যাঙ্ক করেছে এখানে আসবে না বলে, হুম, প্র্যাঙ্ক ভিডিও। ও ও তো একজন ব্লগার,
দাদা আছে,
একজন বড় একজন
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু গল্প আড্ডা করছি, কারণ আর বেশিক্ষণ টাইম নেই আমাদের। আমরা এই লাস্ট একটা প্রতিযোগিতা বাকি ছিল, তার জন্য এখানে বেলুন ফোলানো হয়েছে। আর এই দেখো সেই প্রতিযোগিতা, লম্বা লম্বা লাইন দিয়ে যাতে পেট থেকে বেলুনটা পড়ে না যায়, পড়ে গেলেই আউট। তো দুই টিমের মধ্যে ড্র হয়ে গেছিলো, তারপরে আবার সেটাকে
আমি আমি পাগল হয়ে গেছি,
এটার বদলে
মেন্টার যা বলবে, মেন্টার যা বলবে। এবার এবার তোমরা দুজন ক্যাপ্টেন ক্যাপ্টেন লড়াই করবো, জিতবে ও জিতবে।
আমাদের এখানে গেম খেলা হয়েছে, তো ড্র হয়ে গেছে দুই ক্যাপ্টেনের মধ্যে। এখন রেস হবে, যেই ক্যাপ্টেন জিতবে সেই দল জিতবে। তো দেখা যাক কোন দল জেতে।
চলো মণিদীপ আবার এরকম করছে। না না না, তুমি এরকম কর, দেখ, এই না এরকম কর, চলো। তো on your marks, get set, one, one, two, and three.
তো আমাদের আমাদের এখন prize distribution চলছে।
So first prize, first section of prize
একটা প্রাইজ আমার ঘরেও যাবে, দেখতেই পেয়েছো আগে আমি হচ্ছে musical চেয়ারে ফার্স্ট হয়েছি।
of kids, fifty meter race of kids.
তো ওটা নিয়েই আমরা বেরিয়ে যাবো, কারণ এখানে রাস্তাঘাট ভীষণ খারাপ, আলো টালো সেরকম নেই রাস্তায়।
এখানে থার্ড হয়েছিল,
তো চলো, এই যে এখন প্রাইজ রেডি।
ফার্স্ট ফার্স্ট হচ্ছে না ফার্স্ট না থার্ড, থার্ড নিয়ে তোমার এটা থার্ড। হাততালি,
হাততালি,
হাততালি।
এইদিকে তাকাও।
ফার্স্ট। আচ্ছা সুজয়
ও হয়েছিস? আমি তো ভাবছি শুধু আমি একাই নিচ্ছি, আমার ছেলে কখন হয়ে গেল?
third Niladri Das,
ও মা, মিউজিক্যাল চেয়ারে হলো।
তাই টাকা
হ্যাঁ,
second
চলে আসো। very Good,
second is Rick. তুমি আবার চলে দুবার?
নিজেও ভুলে গেছে।
Say thank you. এদিকে তাকাও।
হ্যাঁ ওই চারজন নিয়ে এসছো তো, আমরা একা এসেছি, লস হয়ে গেছে। আচ্ছা ladies musical chair,
চল। হুম, দাঁড়া দাঁড়াও,
ওইটা আমি প্রথমে
ladies musical chair third, third is Sukriti Mukherjee, third is Sukriti Mukherjee.
third থেকে হবে। Babu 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 তাড়াতাড়ি আয়। রাখ নিচে রাখ, ব্যাগটা নিচে রাখ। আরে জোরটা শুরু।
Who is second?
পাপার কাছে দে। তুমি এ কি বেলুন কি?
Soma Patra, Soma Patra.
নে ধর। ও
করবো না।
এইদিকে সামনে।
ছবিটা তোল, ছবিটা তোল। হ্যাঁ ছবিটাও তুলি। তুলেছি, আমি তুলেছি।
First is Rita Das.
এই দাঁড়া, চুলটা ঠিক করে নি।
ও বাবা, ও এটা কিসের আছে? Musical chair. চলো housie, there are five prizes in housie. Paki, please come together.
তো আজকে কফি খেয়েই আমাদের এত সুন্দর পিকনিকটাকে বিদায় জানাচ্ছি এই কফি খেয়ে।
চলো anyway, this is the biggest prize, full housie for all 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 all
prize পেলাম, ভীষণ আনন্দ হচ্ছে আজকে সত্যি। এতদিনের মধ্যে পিকনিকে আজকে দিনটা ভীষণ এনজয় করেছি। thank you সবাইকে তার জন্য।
আর কিছু আছে? আচ্ছা আর কিছু পাওয়া
তো চলো, সবাই সবার প্রাইজ নেওয়া হয়ে গেছে। আমার ছেলেও একটা পেয়েছে, আমিও পেয়েছি।
আচ্ছা এবার বাচ্চার মধ্যে কে কে কিছু পাইনি?
তো চলো, ভালোই লাগলো।
তুমি তো বাচ্চা তো, বাচ্চা আপনি তো বাচ্চা নেই।
আচ্ছা, না
এই চা খাবি? এ পার্থ, ওটাই হলো না, ওপরেরটা বাদ কর।
জন্য একটা বিগ হাততালি দাও। This is our family program, আমরা সব ফ্যামিলি আছি, একটা রামা টেলিকম ফ্যামিলি আছে আমরা, কেউ আলাদা কেউ নেই। কিন্তু দুজনের মধ্যে অ্যাকচুয়ালি খেটেছে, অর্গানাইজ করেছে, খারাপ হয়েছে ভালো হয়েছে। খারাপ হলে বাইরে গিয়ে সবাইকে পিছনে একটা করে লাথি মারবে, ভালো হলে হাততালি দিয়ে ছেড়ে দেবে,
হাততালি দিন, হাততালি, ভীষণ ভালো হয়েছে।
ঠিক আছে? তো না,
হ্যাঁ, পার্থ আর
ও পার্থ, আর এবার একটা গিফট আমি কনফিউজ হয়ে গেছি, কাকে দেবো?
রানাদাকে দিতে হবে, অনেক হয়েছে।
তার